লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। উমরা নিয়া বাবনা আর না আর না, আলহামদুলিল্লাহ। প্রায় এক্সপিরিয়েন্স যে ভাই লাগি Gulzer Ahmed ভাই, আলহামদুলিল্লাহ গ্রিন স্ট্রিটের মাঝে Zamzam travels and cargo service থেকে দরিয়া এই কমিউনিটির সার্ভিস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জমজম গ্রিন স্ট্রিটের পক্ষ থাকি ইফিরা আমরা ডিসেম্বর উমরা যাওয়ার লাগে ভেরি স্পেশাল একটা অফার লইয়া আইছি। আমরা এইটিন ডিসেম্বরও যাওয়া আর টোয়েন্টি এইট ডিসেম্বরও আওয়া। London কি direct flight to Jeddah, returning Jeddah থেকে London ডাইরেক্ট ফ্লাইট। আমরা হোটেল খুব বালা হোটেল রাখছি, ফাইভ স্টার আছে, ফোর স্টার আছে, থ্রি স্টার আছে। মক্কা এবং মদিনাত ভেরি ক্লোজার টু হারাম, Mecca three to five minutes, মদিনাত two to three minutes walking distance. আপনারা লাগি মক্কা এবং মদিনাত ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছে এবং ট্রিপল, কোয়াড, ডবল রুমের ব্যবস্থা করা আছে। অত্যন্ত সুন্দর পরিসরে এই ব্যবস্থা করছি আমরা। আর আমি ব্যক্তিগতভাবে এই সার্ভিসটা গত বিশ বছরের উপর থেকে আমি দিয়ে আইরাম। আলহামদুলিল্লাহ, সার্ভিসের প্রতি আমরা কোনোদিন কোনো কম্প্রোমাইজ করছি না। যেও যাইবা ইনশাল্লাহ আরাম পাইবা এবং সার্ভিস একেবারে পুরা ফাক্কা সার্ভিস পাইবা। ফুল ট্রান্সপোর্ট জেদ্দা থেকে মক্কা, মক্কা থেকে Medina, Medina back to Jeddah airport, Ziara Mecca, Ziara Medina, visa everything included. অত্যন্ত সুলভে আমরা এই প্যাকেজগুলো দিলাম। আপনারা যোগাযোগ করবা জমজম ট্রাভেলস, গ্রিন স্ট্রিট। আমার telephone number zero two zero eight four seven zero double one double five. আমার personal number zero seven nine eight four seven one four double eight five. আশা করি আইবা, আপনারা আমরা লগে গেলে ঠকতা নাই, আপনারা উইন করবা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা জমজম ট্রাভেলসের পক্ষ থাকি গ্রুপ লইয়া যাই তা না, আমরা টেইলারমেড প্যাকেজও করে থাকি। অর্থাৎ আপনি আপনার পছন্দর যে ডেটে যাইতে চাই বা থ্রু আউট the ইয়ার, আমরা সবসময় আপনার পছন্দের ডেটেও আমরা উমরা প্যাকেজ করিয়া থাকি। আর এগুলার সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস থাকে মক্কা মদিনায়। আমরা নিজস্ব ড্রাইভার আছে মক্কাত এবং মদিনাত, আমরা নিজস্ব টিম আছে। আপনি যদি পয়লাবার উমরা কইরা থাকেন তা আমরার মানুষে আপনারা লইয়া হারাম শরীফ উমরা করবা এবং জেদ্দা এয়ারপোর্ট থেকে পিক আপ করিয়া মক্কাত লইয়া যাইবা, মক্কা থেকে মদিনাত, Medina back to Medina airport অথবা জেদ্দা এয়ারপোর্ট। আপনি যে ধরনের সার্ভিস পাইবা, কারণ আমরা এখানে ফুল অফিস ফুল টিম আছে। সো আপনারা সার্ভিস করবার লাগি আমরা সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা দিয়া থইছি। এছাড়াও আপনি দেশও যাইতা, টিকিট কর্তা, ভিসা কর্তা, দুনিয়ার যে কোনো জায়গাত যাইতা, যে কোনো ধরনের ভিসা কর্তা, আপনি আমরা লগে যোগাযোগ করবা, আমরা সব ধরনের সার্ভিস আপনারা দিব। আরও সার্ভিস হল আছে, আমরা মানি এক্সচেঞ্জ করি, আমরা টিকিট করি, ওয়ার্ল্ড ওয়াইড টিকিট, আমরা যে কোনো ধরনের ভিসা করি, তার বাদে হইল গিয়া আপনার পাসপোর্ট রিনিউ করেন, যদি পাসপোর্ট রিনিউ করতাম পারি, বাংলাদেশি পাসপোর্ট অথবা ব্রিটিশ পাসপোর্ট, ব্রিটিশ পাসপোর্টের মাঝে নো ভিসা করি। এছাড়াও ট্রাভেল সংক্রান্ত যত কিছু চাইন আপনি আমরা লগে যোগাযোগ করবা, সব ধরনের সার্ভিস অ্যাভাইলেবল। বিমানে সস্তা টিকিটর লাগি আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি অবশ্যই বিমান সহ যে কোনো এয়ারলাইন্সের টিকিট আমরা কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পাইবা। আপনারা যদি অফিসও আইতা না পারেন, ঘরো বইয়াও আপনারা টেলিফোনের মাধ্যমে সমান সব সার্ভিস নিতে পারবা। আমার পার্সোনাল নাম্বার হইল zero seven nine eight four seven one four double eight five. আমরা অফিস হইল গ্রিন স্ট্রিট, নিয়ারেস্ট স্টেশন হইল গিয়া আপটন পার্ক। আপটন পার্ক থেকে নাইমা আপনি লেফট করবা, লেফট হইয়া ফার্স্ট লেফটে আইবা Harold Road number one door আমরা অফিস। সামনে আপনি দেখবা বুটসের দোকান আছে, বাট আপনি বুটস ক্রস করবা না, বুটসের ওখানেও লেফট করে লিবা।
আমি যতবার উমরাত গেছি, গ্রিন স্ট্রিটর জমজম ট্রাভেলস গুলজার ভাইয়ের প্যাকেজে গেছি, আলহামদুলিল্লাহ তারা গুলজার ভাই জেলা হইয়া দেন, এরপরে হুবহু ওলা মিলে, কোনো বেশ সময় না। আর আমি আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড, বন্ধু যারা আছেন সবাই রে কই যে আপনারা যদি উমরাত যাইতা চাইন তে জমজম ট্রাভেলস থেকে যাওকা, খুবই ভালো, খুবই ভালো সার্ভিস তারার, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি জমজম ট্রাভেলের থ্রুতে উমরা করেছিলাম। তো মূলত এটা ছিল একটা ফ্যামিলি প্যাকেজ ট্রাভেল। সো এই ট্রাভেলসের যতগুলা প্যাকেজ কমিটমেন্ট ছিল উমরা শেষে, যেমন আমাদেরকে সাইট সিইং, মক্কাতে সাইট সিইং ছিল, জাবালে সুর, জাবালে নূর, মিনা, আরাফা, মুজদালিফা এবং মক্কার সফর শেষে আমাদেরকে জমজম ট্রাভেলের এয়ার কন্ডিশন বাসে করে মদিনাতে নিয়ে যাওয়া হয়। ওখানেও আমাদের ফাইভ স্টার হোটেল ছিল। মসজিদে নববীতে নামাজ পড়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের পরে মদিনাতেও সাইট সিইং এর ব্যবস্থা করেছিলেন, যেমন উহুদ পাহাড় দেখা, কেবলাতাইন মসজিদ দেখা এবং সাত মসজিদ। ওভারঅল যে সার্ভিসটা জমজম ট্রাভেলস আমাদেরকে দিয়েছিল তা ছিল আউটস্ট্যান্ডিং। আমি আমার সফরে খুবই স্যাটিসফাইড ছিলাম তাদের সার্ভিস থেকে। আপনারা উমরা করতে চাইলে জমজমকে চুজ করতে পারেন। মানি ওয়াইজ, কস্ট ওয়াইজ খুবই রিজনেবল। জাযাকাল্লাহ খায়রান।
Alaikum. I've been using Zamzam Travels for nearly ten years now. Alhamdulillah, fantastic service. Uncle Gulja is a fantastic guy. He always, always makes sure he gives you the best deal and the requirement you need. Alhamdulillah, I've been using them ten years. I would recommend everyone to go and uh, book your Umrah and your other travels with them. Alhamdulillah, Jazakallah khair.
আপনারা গরু বইয়া আপনারা সার্ভিস নিতে পারবা। তার বাদে আমি আপনারা কইমু প্লিজ একবার যোগাযোগ করবা। বালা থাকবা, জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।